জগৎবাসীরা, পৃথিবীর জগতের মধ্যে সাধারণভাবে আঘাত করলে ছোরা দিয়ে, তীর দিয়ে, ব্যান্ডেজ করলে, সেলাই করে দিলে তা কি হয়? ডিমিশ হয়ে যায়, দাগ থাকলেও ব্যথা থাকে না। বন্ধু, মুখের জবান দিয়ে কাউকে আঘাত করলে কলিজার ফেটে যায়, অন্তরের ভিতর আঘাত হয়ে যায়, যেখানে ব্যান্ডেজ চলে না, ওষুধ চলে না, কোনো ধরনের দাওয়া ব্যবহার করা যায় না। জীবনের পর জীবন ওটা আঘাতটা থেকে যায়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না, নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন না। এই জন্য আমি একটা নাতের কলি পড়েছিলাম, میں تیری حسن و بیاں کے صدقے، میں تیری میٹھی زباں کے صدقے، یہ رنگ و خوشبو دلوں پہ اترا ہے، کتنا دلکش خطاب تیرا۔ صلاۃ یا আল্লাহ না হলো বা? এই ওয়াজ ইন কি শেষ হয়ে যায় ওয়াজ না? ও বন্ধু অল, বাফ অল, ভাই অল, ইমান তাজা গরিবার লাই আল্লাহর কোরআনও ফাগি, নবীর হাদিসও ফাগি। কিন্তু আঁর নবীয়ে প্রথম ইয়ান দিলেন দে কিল্লাই, বান্দা হুঁশিয়ার সাবধান, পৃথিবীর জগতের মধ্যে যেন নাকি আরোগ্য হাদিস, المرأة إذا صلت خمسها وأحصنت فرجها وصامت شهرها। সুবহানাল্লাহ। আষ্টওয়ান বেহেশত। ও মা বইনল, যারা পর্দার মধ্যে, স্ক্রিনের মধ্যে হাসান রেজার বক্তব্য হুনতে লাইগ্গুন, খেয়াল গরন। সুবহানাল্লাহ। আল মারআতু, মাইয়াফোয়া, কি? মাইয়াফোয়া, ইযা সাল্লাত খামসাহা, মারে বোনরে, পাঁচ ওয়াক্ত নামাজ যেই নারী ঠিকভাবে আদা করবে যথাসময়ে, ইযা সাল্লাত খামসাহা ওয়া আহসানাত ফারজাহা, নিজের শরম জায়গা আগে ভাগে বলে রাখলাম, জবান আর সুবহানাল্লাহ বলবেন না? আর ভাই, আর সহযোগিতা করেন, ঠিক না? খবরদার, খবরদার, হুঁশিয়ার। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ, که شهوت آتش است از وی بپرهیز। সুবহানাল্লাহ। শাহওয়াত ইয়ান আগুন, আগুন, আগুন। আগুনর মধ্যে আত ফইল্লে ঠসকা ফরিবো। ঠিক না বেঠিক? তো আল্লাহ তুই দর দেখিলে, হয়তো এই তো মামলা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বড় গরি হন না, সুবহানাল্লাহ।
আঁই মউত উদ্দা হায়াত বানাই দি তোরারে ফরীক্ষা গরিবার লাই। ঠিক না বেঠিক? আর নইলে মন্ত্রী, মিনিস্টার, অনর এই নমরুদ, হামান, সাদ্দাদ, বখতে নসর আছে না কেউ? থাইত ফাইজ্জে না? থাইত ফারিবো না? আঁইও যন ফরিবো না? অনত্তু যন ফরিবো না? এতল্লা হইলাম দে, আজিয়া আছি, হালিয়ে, গত বছর আছিল দি, এরা আছে না? زندگی ایک کرایہ کا گھر ہے، زندگی ایک کرایہ کا گھر ہے، ایک نہ ایک دن بدلنا پڑے گا۔ زندگی ایک کرایہ کا گھر ہے، ایک نہ ایک دن بدلنا پڑے گا۔ موت جب تجھ کو آواز دے گی، موت جب تجھ کو آواز دے گی، گھر سے باہر نکلنا پڑے گا۔ موت جب تجھ کو آواز دے گی، گھر سے باہر نکلنا پڑے گا۔ صلاۃ یا অন্যত্র হাদিসে পাক দিয়ে এলান দিতে লাগলেন, যেমনি ভাবে মানুষের জবান দিয়ে মানুষ অনেক উপরে যেতে পারে, আবার একই জবান দিয়ে সর্বস্ব হারা হয়ে যায়, ঠিক কি না? এই জন্য আমার টিপস দিতে লাগলেন, জবানের সঠিক ব্যবহার যেমন প্রভৃত কল্যাণ বয়ে আনে, তেমনি এর অপব্যবহারে মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এই জন্য রসুলে পাক সাহেবে লাওলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জবান ব্যবহার নিয়ে বেশি উদ্বিগ্ন ছিলেন, ঠিক কি না? এবার মামলাটা এলান করে দেন হযরতে সুফিয়ান ইবনে আব্দুল্লাহ আর সকফি রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান দিতে লাগলেন, আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিজে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার কোন বিষয়ে, আমার কোন বিষয়ে? হযরতে সুফিয়ান সকফি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এলান দিতে লাগলেন যে মুসনাদে আহমদ শরীফের মধ্যে এই হাদিস খান এনেছেন, সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সমস্ত চারিত্রিকভাবে আপনি রসুল তো হেদায়েতের উন্মুক্ত প্রতীক, সুবহানাল্লাহ। আপনি রসুল তো উম্মতের সব ত্রুটি, ভালো মন্দ আপনি জানেন। হযরতে সাইয়েদনা সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা, কুলতু ইয়া রাসূলুল্লাহ, মা আখওয়াফু মা তাখাফু আঁই সুফিয়ান সকফি সম্পর্কে আঁর সম্পূর্ণ চরিত্র লই অনেক আশঙ্কা গইত্তে লাইগ্গুন। হন সাইড লইয়েরে? বড় গরি হন না সুবহানাল্লাহ। আর এক্কানা বড় গরি হন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম قال فأخذ بلسان نفسي। আঁর নবীয়ে জিব্বা ইবারে এনগরি ধইজ্জে টানি। আঁর রসুল, সাহাবী রসুলরে হদ্দে, রসুল, সাহাবী ফুছার লদ্দে, ইয়া রাসূলুল্লাহ, আঁর জীবনর মধ্যে অনে ত্রুটির আশঙ্কা হন্দি দেখতে লাইগ্গুন? সুবহানাল্লাহ হন না। আঁর নবী উম্মতর শিক্ষার লাই দুনিয়ার জগতরে হদ্দে, রসুলে পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজর জিব্বারে ধরিয়েরে টানি দেহাদ্দে, হদ্দে ইয়েন, ইয়েন, ইয়েন। সুবহানাল্লাহ হন না। আর এক্কানা বড় গরি হন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এলান দে সুম্মা ক্বালা, আঁর রসুলে ক্বালা ফাআখাযা বিলিসানি নাফসি, সুম্মা ক্বালা হাযা, সুম্মা ক্বালা হাযা। আঁর নবীয়ে হদ্দে, এই জিব্বা ইয়ান অইলদে সবচাইতে বড় ভয়ঙ্কর। উম্মত, তোরা জিব্বারে যদি তোরা সংশোধন রাইতে যুদ্ধ হয়, তোরার লাই দুনিয়াত তাই জান্নাত। জিব্বা যদি সংশোধন গরি ন ফারস, দুনিয়াত তাই জাহান্নাম। কি বুঝিলেন তো ভাইয়া? এই হাদিসর ব্যাখ্যা গইত্তো গেলে আঁত্তে বউত লামন ফরিবো। এই হাদিসর তশরিহ গইত্তো যাই বউত ভাই অক্কল এক ভাইয়ের বিরুদ্ধে আরেক ভাই সমালোচনা গরে না? তো সমালোচনা গইত্তে সময় তোর তো দলিল আছে না? হয়তো অনে দেখতে লাইগ্গুন দে ইবে হারাপ গরের, গোয়াকে ইবের করতুতর ভিতর ভালা থাকি, অনে ভালা ইয়ান ন দেহন, হারাপ ফান দেইক্কুন, ঠিক না বেঠিক? অনে হারাপ ফান লই সমালোচনা শুরু গরি দিয়ন, ঠিক না? কিন্তু গোয়াকে বান্দা ইবে গইজ্জে দে ভালা হাজ, হানত ফরন মত্তর দুই চকুর ফানি ডেম গরি ফেলাই দি, ঠিক না? এতে কিন্তু ইবে মজলুম অইয়ে, অনে জালেম অইয়ে। মজলুমর দোয়া কবুল না? কবুল। دیکھنا یہ آہ سوزاں رنگ لائے گا کبھی، دل جلوں کی بددعا خالی نہ جائے گا کبھی۔ দুনিয়ার বেক্কিন গরিবেন, মাইনষর মনত আঘাত ন দিবেন। কিয়া? می‌خور و مذهب بسوز و آتش اندر کعبه زن، خانهٔ بتخانه باشی، মরদুম আজারি মকুন। বড় গরি না সুবহানাল্লাহ। ও বান্দা, তোত্তু যদি মনে চায় শরাব ফান গর গই, মানা নাই। তওবা গইল্লে আল্লাহ মুক্ত গরি দিবো। ঘরর মধ্যে ভূত পূজা গইজ্জস, তওবা গইল্লে মুক্ত গরি দিবো। কাবা শরীফর গিলাফত আগুন লাগাই দিয়স, তওবা গইল্লে মুক্ত গরি দিবো। বান্দা, এক্কান হামত্তুন বাঁচি থাক। আল্লাহর বান্দার কলবত আঘাত ন দিস। মাইনষর মনত মাই খরো, শরাব পান গর, মজহাব বসোজো। কোরআন শরীফর জুলদান, কোরআন শরীফত আগুন, সুবহানাল্লাহ। আতশ আন্দর কাবা জন, কাবা শরীফর গিলাফত আগুন লাগা, সমস্যা নাই, সুবহানাল্লাহ। খানায়ে বুতখানা বাশি, ঘরর মধ্যে মূর্তি আনিয়েরে পূজা গরি ফেলাইয়স। মরদুম আজারি মকুন। ইন আল্লাহ মাফ গরি দিবো। কিন্তু বান্দার মনত কোনোদিন আঘাত ন দিস। কিয়া? কাবা বুনিয়াদে খলিলে আজর আস্ত, দিল বুজুর্গাহে জলিলে আকবর আস্ত। কাবা বানাইয়ে দে ইব্রাহিম খলিলুল্লাহ, অন্তর বানাইয়ে দে আঁর মুনিব মওলা খোদা, লা ইলাহা ইল্লাল্লাহ। অবাজি ওয়াজ গরি দেরি মনত থাইবো না নে?
ইনশাআল্লাহ।
বড় কঠিন মামলা। 1500 বছর ফর আইয়েরে আঁর জীবনত এই বিষয় আল্লাহ প্রথম। এতল্লাই এই বাচ্চারে ওদি কি সারি লসনা। ইবা তো অসাধারণ উগ্গা বিষয়, এটা তো নাত ফাইতাম না দিন আঁই জানি। তারপরও তো ফরি ফেলা। আঁর মুস্তফায় কি সুন্দর সুন্দর, তোত্তু যদি টিঁয়া ফকেটত নাই, সুন্দর গরি হতা হ, ইয়ান তোল্লাই সদকা অইবো। তারপরও ধাক্কা দি ফেলাই ন দিস, গালাগালি ন গরিস, আঁত্তে নাই, অবা বইয়ো না, আঁই কেত্তুন আনি অইলেও দি, সুবহানাল্লাহ না। তারপরও ধাক্কা দি ফেলাই ন দিন। কিয়া? আঁর মুনিবে হদ্দে, বান্দা ইবা বানাই, তোরে বানাইয়েরে টিঁয়া দিয়ে দে আঁই, বান্দা ইবারে ভিখারি বানাই দে আঁই। সুবহানাল্লাহ। মওলা তোমার আজীব লীলা, মিলাইলা ভবের মেলা। মওলা তোমার আজীব লীলা, মিলাইলা ভবের মেলা। কেউরে কাঁদো, কেউরে হাসো, কেউরে দিও ধনের গোলা। মওলা তোমার আজীব লীলা। কেয়াল্লাই পাঁচতলা, কেয়াল্লাই গাছতলা। ঠিক না বেঠিক? কিন্তু আঁর মুনিবরে দোষী গরিত ফারিবেন না? ক্ষমতা কেয়াত্তে আছে না? আল্লাহ কেয়ারে ফঙ্গু বানাইয়ে, কেয়ারে আঁধা বানাইয়ে, কেয়ারে লুলা বানাইয়ে, কেয়ারে প্রতিবন্ধী বানাইয়ে, আর কেয়ারে সবল বানাইয়ে। বান্দা, আঁই বান্দার নৈতিক দায়িত্ব অইলদি, আল্লাহ, তুই আঁরে রতে আতে বেক্কিন ঠিকঠাক বানাইয়ো দে, প্রত্যেক দিন ঘুমর আগে জীবনর মধ্যে ফিছে অডন ফইত্তো ন, সামনে যাইত ফারিবেন। লাইন শাকারতুম লাআযিদান্নাকুম আলাইহি ওয়াসাল্লাম। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাত্তুন বর্ণনা গরেদ্দে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তুন আঁই একদিন উনিলাম যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার মধ্যে কিছু মাইনষে বিবাদ শুরু গরি দিয়ে। মানে দরজার সামনে হই হুল্লা শুরু গরি দিয়ে, এটা ন গরে অনর বাস কাটা গরম গরি আনর নে। আসলে বাজে হত বাড়ি দের করতে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নাজানিনে হযরত হক সদর বদর কায়নাত, নূরে চশমে আম্বিয়া চশম ও চেরাগে মা তুই। আল্লাহুম্মা। কোন কেউ যদি একজন আমির নির্ণয় করে, ছোট ভাইয়ের কাছে আসলো, "হুজুর, আমার এই ফয়সালাটা করে দেন।" সুবহানাল্লাহ। এখন আঁরা ফয়সালা গরি দি, চেয়ারম্যান বানাইয়ুম দে হারে, ন মাতে, মেম্বার বানাইয়ুম দে হারে, মাস্টার ডিগ্রি পাস, ইবার হনো দাম নাই, কামিল পাস গইজ্জে দে ইবার হনো দাম নাই। আঙ্গুল খুলি কলা গাছ অইয়ে দে, বড় গরি হন, ফইসা হামাইছি, লন্ডনত্তুন, আমেরিকাত্তুন টিঁয়ার বান্ডেল লই আইস্যি, পাঁচতলা, 10 তলার মালিক, প্রাডো পাজেরোর মালিক। ওমা, ইবারে বানায় দে আরো নেতা, ঠিক না? অনার আঁরা একটা হতা হই দি। এখন নেতা যেত্তে বানাইয়ুন, নেতা এতে ফন্না গুন্না কিছু ন ফরে, ঠিক না? নেতা যেত্তে চেয়ারম্যান অইয়ে, মেম্বার অইয়ে, ওমা ফইসাওয়ালা, দিত্তারে দি ইবারে বানাই দি। ইতে শরীয়ত শরীয়ত হানু মুসরি ন জানে, ঠিক না? বই, কানুনর বই ফইজ্জে না? ইতে হতা, অ হালতো ভাই, বিচার ইয়ান গরি আই, অ মামাতো ভাই, বিচার ইয়ান গরি আই, অ বদ্দা, তুই ইয়ান গরি আইয়ো, তুই ইয়ান মাফি আইয়ো। ইতে ফইল্লে ফকেটত দিয়ে বান্ডেল উগ্গো। ঠিক গরি দি না ন দে? ইয়া হারে ঠিক গইজ্জে দে? আঁর নবীর হাদিস, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খবরদার, আঁর নবী হদ্দে, বিচারক অক্কল হুঁশিয়ার, কারো পক্ষপাতিত্ব গরি হনকিয়রে রায় যদি দিয়স দে হয়, যদি উগ্গা কানুনর হকর মানুষ হক ন ফায়, খবরদার আঁত্তুন ডর লাগে আঁর উম্মতর ভিতর হালিয়ে কিয়ামতর মাঠত এরে এমনে বিচারক অক্কলে ঘুষ হাই, ফইসা হাই, 1 টিয়া দিলি আরে 2 টিয়া দিলি গারে, দায়িত্ব আছিল দি নিজর সিলমোহর মারি দিয়ে, হালতো ভাইয়ে বিচার গইজ্জে, মতো ভাইয়ে বিচার গইজ্জে, 14 খানদানে মাফি দিয়ে, ইতে সিল মারি দিয়ে, কিন্তু একবার তদারকি গরি ন চায়, ইয়ান বিচার হক অইয়ে না নাহক অইয়ে, বড় গরি হঅ না নাউজুবিল্লাহ। আর এক্কানা বড় গরি হঅ না নাউজুবিল্লাহ। আঁর প্রিয় মাহবুবে এলান দেদ্দে, গ্রহণ গরক আর ন গরক, মানক আর ন মানক, যদি বিচারকর বিচার হক অয়, তইলে জান্নাতি, যদি নাহক অয়, বিচারর ফক্কে যারা আছিল বেক্কুন জাহান্নামী। কেন বড়? আল্লাহু আকবার। আয় হা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়া রাসূলাল্লাহ, হাবিবে খালেক একতা তুই, বরগুজিদা জুলজালালে পাক বেহামতা তুই। আল্লাহুম্মা
কি
নাউজুবিল্লাহি মিন যালিক। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আবাজি মানে রক্ত তো আল্লাহর হেফাজত করুক। আমার নবীর প্রশিক্ষণটা নিয়ে আসি, বলবো ইনশাআল্লাহ।